দু হাজার অক্টোবর দু হাজার পঁচিশ সালে এই অক্টোবর মাস আমরা প্রায় বছরের শেষ প্রান্তে অবস্থান করছি।
মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী।
আর কিছুদিন পরেই আমরা নতুন বছরে আপনার পতিত হব। তাহলে এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই অক্টোবর মাস তার কীরকম যেতে পারে তাই নিয়ে আজকে আমাদের তর্ক ও বিতর্ক। গ্রহদের পরিবর্তনের কারণে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণের অত্যন্ত চমৎকার একটা ফলের দিকে সে কিন্তু ধাবিত হবে। এর অনেক কারণ আছে। কারণ আপনারা জানেন যে তার কিন্তু মানে আষ্টপৃষ্ঠে তাকে কিন্তু বেঁধে রেখেছে শুক্র। শুক্রর মতো বড় একটা প্ল্যানেট যাকে ভালো মন্দ দায় দায়িত্ব নিয়ে থাকে তার মানে কখনোই খারাপ কিছু হতে পারে না। কারণ খারাপের গুরু হচ্ছে আপনার দৈত্যগুরু শুক্র আচার্য। শুক্র আচার্য যখন কোনো রাশি বা গ্রহ দায় দায়িত্ব নিয়ে থাকে তখন কিন্তু তারা সে শুক্র তাকে ভোগ বিলাস কাম বাসনার মধ্যেই তাকে কিন্তু রাখে। এবং দেবগুরু বৃহস্পতি আপনার নবম ঘরে সে যেমন অবস্থান করছে, তেমনি শনি কিন্তু আপনার অবস্থান করছে ষষ্ঠ ঘরে। তাহলে এই যে ষষ্ঠ ঘরে যখন শনি অবস্থান করে তখন কিন্তু আপনার শত্রু বেড়ে যাবে, চক্রান্ত ভুলভাল কাজ বাজ করবেন, রাগ ক্ষোভ জেদটা কিন্তু তুলারাশির জাতক ও জাতিকাগণের বেড়ে যাবে। আমি সে ব্যাপারে পরে আসছি। তেমনি রাহু কিন্তু আপনার পঞ্চম ঘরে, কেতু আপনার কিন্তু অবস্থান করছে। তাহলে একাদশ ঘরে কিন্তু সে থাকবে। একাদশ ঘরে কর্মে আপনার কিন্তু কেতু যেহেতু একাদশ ঘরে আপনাকে নানাভাবে বাধা বিপত্তি দেওয়ার চেষ্টা করবে শুভ কর্মে, অতএব এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অতএব আপনার এই দু হাজার পঁচিশ সালে আপনার দেখা যাবে এই সেই শেষ বছরের আর শেষ বছরের প্রায় শেষ বছরে এই অক্টোবর মাসে আর শুক্র আপনার শুক্র কৃপায় তুলারাশি জাতক ও জাতিকাগণ তার আর্থিক আর্থিক লাভ আর্থিক শিক আর্থিক লাভ এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি অগ্রগতি ধারাটা সে সুন্দর মতো ধাবিত করতে পারবে। এর কারণটা একটা কথা মনে রাখবেন, মানুষ সব কাজে কাজে ভালো ভালো কাজে অগ্রগতি কাজে নিজের ভুলের কারণে টুকটাক বাধা বিপত্তির মুখে আমরা পড়ি এবং আমাদের যত বাধা বিপত্তি যত বাড়িয়ে আসছে এটা কিন্তু অন্য কেউ ঘাড়ে আমাদের চাপিয়ে দেয় না, এটা আমাদের ভুলের কারণেই কিন্তু এই সমস্ত বাধার মধ্যে আমরা পড়ি। তাই বলবো তুলা রাশির জাতক ও জাতিকাগণ সতর্কভাবে তাদের কথা বলা, চলাফেরা, বন্ধুত্ব করা, আপন আপন করে নেওয়া, কাকে আপনি আপন করে নিয়েছি তার অধিকার কতটুকু কতটুকু সীমাবদ্ধতা আছে এবং তাকে আমার ঘরে ঢুকাতে পারি কিনা, সেই পরিস্থিতি আছে কিনা, এই সমস্ত জিনিসগুলো বিচার করে হুট করে একজনের সঙ্গে পরিচয় হয়েছে আর তাকে হুট করে ঘরে আমি নিলাম, এবং মনে রাখবেন ঘরের একটি ঘর হলো তুলারাশির ঘর হলো একটা মন্দির। অতএব এই জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ শুক্র মায়ের ভক্ত এবং সেখানে দেবতাদের গুরু হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। এই জিনিসগুলো যারা মা আপনার অবস্থান মানে তাদের কিন্তু ঘরে সেরকম বিপদ আপদ আসে না। কারণ তুলারাশির জাতক ও জাতিকাগণ আপনার আবেগপ্রবণ বেশি হন এবং পরোপকারী পরোপকারী হন এবং তারা নিজের কাজকে নিজের কাজের ক্ষতি করেও পরের উপকার তারা করে এবং যার কারণে এরা মানুষের কাছ থেকে বিতর্কিত হয়। যেহেতু এরা মানুষের উপকার করেছে, যার কারণে এরা পরের কাছ থেকে ক্ষতি বা আঘাত, মানসিক কষ্ট এরা পাবেই। এটাই তুলারাশির বৈশিষ্ট্য। আর্থিক অবস্থা উন্নতি ও প্রেম জীবনে সে কিন্তু একটা ইতিবাচক ফলের দিকে সে ধাবিত হচ্ছে তুলারাশির জাতক ও জাতিকাগণ। এবং বৃহস্পতি একাদশ ঘরে একাদশ ঘরে আর্থিকভাবে তাকে লাভ বৃদ্ধি করবে, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য উন্নতি এবং জটিল ব্যবসা সঠিকভাবে আসা। এটা অর্থাৎ এক কথায় তার সর্ব জায়গা থেকে তার পারিবারিক ব্যবসা, নিজের ব্যবসা এবং অন্য ব্যবসায় সাহায্য সহযোগিতা করার কারণে চারিদিক থেকে তার অর্থ সমাগম ঘটবে। এক কথায় তুলারাশির জাতক ও জাতিকাগণ ভালো ধরনের একটা অর্থ সঞ্চয় করতে সক্ষম হবে এবং তারা কিন্তু সম্পদ ও যানবাহন কেনার পরিকল্পনাও তারা কিন্তু করছে। এই বর্তমান সময় তারা কিন্তু যানবাহন বা জমি জমা ক্রয় করার একটা মানসিকতাও কিন্তু তাদের অলরেডি সৃষ্টি হয়ে গেছে এবং বর্তমান সময়টা তার কিন্তু একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে এবং প্রেম দ্বারা বিয়ে শাদী করার ইচ্ছা শক্তিও আপনার কিন্তু জাগবে বা হটকা হট হুট করে আবার নতুন একটা প্রেমে আসক্ত হয়ে পড়তে পারেন। প্রেম জীবনে ইতিবাচক একটা প্রভাব আপনার মধ্যে অবশ্যই পড়বে। আপনি ব্যক্তিগতভাবে আপনি ব্যক্তিগতভাবে উদার মানসিক উদার উদার মানসিকতা, পরোপকারী এবং দানশীল হওয়ার কারণে তুলারাশি জাতক ও জাতিকাগণের সামাজিকভাবে তার ভাবমূর্তি একটা আলাদা ইমেজ কিন্তু সে অলরেডি আগেই গড়ে রেখেছিল এবং যার কারণে সামাজিক সম্পর্ক তার উন্নয়নের দিকেই মনোযোগটা তার কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সাধারণ প্রভাব এই মাসটি আপনার জন্য একটি মিশ্র ফল বয়ে নিয়ে আসবে। এই বর্তমান আপনার এই যে সময়টা আপনার জন্য অনেক জায়গায় আপনার যা সামাজিক সুনাম, আমি আগেই বলেছি, আপনি পর উপকারী, দানশীল এবং আপনি এই যে আপনি পরের উপকার করেছেন, পরের আপদে বিপদে ঝাঁপিয়ে পড়েছেন বা পরের কাজকর্মগুলোকে সমাধান করেছেন, সে কারণে আপনি নিজেকে ধরেই রাখতে হবে আপনি অপরের কাছ থেকে মানসিক কষ্ট এবং অনেক সময় মিশ্র ফলও আপনি পাবেন বা আপনার অস্বীকার করা আপনার উপকারকে অস্বীকার করা, এইগুলোর মধ্যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ে। তাছাড়া তাদের গান বাজনা, সাহিত্য, শিল্পকলা, কা মানে কাজকর্মগুলো এবং অর্থনৈতিক একটু চাপের মধ্যে তারা পড়লেও সেটা কিন্তু তাদের অতটা মানে অর্থনৈতিক মানে আপনার তার মায়ের কৃপায় সে কিন্তু সমস্যা তার সমাধানও হয়ে যাবে এবং সামাজিক উন্নতি তার ক্রমশ ধারাটা বৃদ্ধির দিকে যাবে। এবং এই বর্তমান অক্টোবর মাসে আপনার কিছু কিছু জায়গায়, আপনি সব জায়গায় যে আপনি ভালো করবেন সেটা নয়, কিছু জায়গায় মিশ্র ফলও করবেন, তবে খারাপ ফল করবেন না। তবে কর্মজীবনে আপনি ভালো ফল করবেন এবং অর্থ সঞ্চয়ের জায়গাটাও আপনার ভালো ফল করবেন এবং আপনি কারোর কথাকেও আপনি রাখতে সক্ষম হবেন। অতিরিক্ত কাজের চাপ বৃদ্ধি পাবে এবং সেখান থেকেও আপনি আরও অনেক আপনার সফলতা আপনি কিন্তু দেখাতে পারবে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই দু হাজার পঁচিশ সালে তার ব্যক্তিগত ও পেশাগত জীবনের ভারসাম্যতা সে বজায় রাখতে পারবে, অর্থাৎ তার যে লস হবে না সে কথাও নয়। আবার ব্যবসায় কিন্তু সে ভালো মুনাফা অর্জন অর্জন করতে পারবে এবং ভালো মুনাফা অর্জন করে সঞ্চয় করতে পারবে এবং অর্থনৈতিকভাবে সে একটা দারুণ জায়গায় অবস্থান করতে পারবে। কোনো কোনো জায়গায় ফলটা পেতে একটু বিলম্বিত হতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণের। কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে কর্মজীবনের ভালো ভালো ফল আপনি অর্জন করতে পারবেন এবং আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, ইচ্ছা শক্তি পূরণ করতে পারবেন, পরিবার পরিজনকে আপনি সুখ শান্তির মধ্যে রাখতে সক্ষম হবে। দূর থেকে আপনি একটা ভালো খবর পেতে পারেন, পাওয়ার একটা যোগ কিন্তু রয়ে গেছে। তাছাড়াও আপনার পরিবারে কোনো মাঙ্গলিক ক্রিয়াকলাপের অর্থাৎ বিয়ে শাদীর ব্যাপারে আপনার আলাপ আলোচনাটা সুন্দর অগ্রগতির দিকে ধাবিত আপনি করতে সক্ষম হবেন। রাজনৈতিকভাবে একটা জটিল জটিল সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন এবং গবাদি পশু অল্পর জন্য আপনি বাঁচাতেও সক্ষম হবেন। তবে মৎস্য খামার থেকে একটু আপনার লসের হারটা হলেও হতে পারে, ফসলপাতি থেকেও একটু ক্ষতি আপনার হওয়ার একটা যোগ কিন্তু আছে। অর্থাৎ তুলারাশির জাতকের অগ্রগতি পরিকল্পনা যেমন সফলতা করতে পারবে, আবার পরিকল্পনা সঠিক সময় নাও হতে পারে, সেটা একটু বিলম্বেও হতে পারে। এই যে জিনিসগুলো, এই জন্য এই বর্তমান সময়টা কিছু কিছু জায়গাটায় মিশ্র ফলটা যে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ পাবে না সে কথা নয়, কারণ এই এই দু মানে পঁচিশ সালের এই অক্টোবর মাস জুড়ে ক্ষেত্রে আপনার উন্নতি কিন্তু দেখা যাবে। সেটা কিন্তু আপনার ভালোবাসার উন্নতি, শিক্ষার উন্নতি, আলাপ আলোচনার উন্নতি, ব্যবসায়িক আলাপ আলোচনার উন্নতি, রাজনৈতিক আলাপ আলোচনাটার উন্নতি এবং অর্থ সঞ্চয় করার উন্নতি, এই সর্বদিক থেকেই আপনার কিন্তু উন্নতিটা হবে। তবে একটা কথা আমি বলি, স্থানকাল পাত্র বয়সের তারতম্য অনুসারে এই ধারাটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ আপনার অধ্যায়ের দিকেই ধাবিত হবে। শক্তিশালী আপনার কেরিয়ারকে একটা শক্তিশালী করার জন্য যে সুযোগ সুবিধা আপনি পেয়েছেন সে সুযোগ সুবিধা আপনি কাজে লাগাতে পারলে দারুণভাবে একটা অগ্রগতির দিকে আপনি ধাবিত হতে সক্ষম হবেন। তাছাড়াও আপনার সামনে যে ধরনের আপনার সমস্যাগুলো আছে সেগুলোকে আপনি কোনো সমস্যাই মনে করেন না, কারণ আপনার মেধা, বুদ্ধি এবং আকস্মিক বুদ্ধির কারণে তুলা রাশি বারোটা রাশির মধ্যে খ্যাতি অর্জন করে থাকে বেশি, যার কারণে তার বাধা বিপত্তি তুলা রাশির জাতক জাতিকা যে থাকবে না সে কথা নয়, কিন্তু পাপগ্রহ যে থাকবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, তুলা রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে শুক্র। শুক্র যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, আপনি পাপগ্রহ আপনার দৃষ্টি প্রদান দিলেও সে কিন্তু খারাপের জায়গায় ভালো ফলটাই সে দিয়ে থাকে। সে আপনার খারাপ একটু করবে কোন দিকে? আপনার খারাপটা করবে স্বাস্থ্যের দিকে এবং আপনার চ্যালেঞ্জের জায়গায় বিলম্বিত করতে পারে এবং আপনাকে দায়িত্বশীলতা বৃদ্ধির দিকে ধাবিত করবে, ব্যস্ত রাখবে, মনোযোগ বাড়াবে এবং রূপান্তর কাজের মধ্যে একটা রূপান্তর হতে আপনাকে সাহায্য করবে। শিক্ষার ক্ষেত্রে আপনি সুযোগ যেমন পাবে এবং জ্ঞান অর্জনের জন্য উপযুক্ত সময় মনোযোগও আপনি বৃদ্ধি করতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। বিশেষ করে এই অক্টোবর মাসে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, প্রসারের সুযোগ সুবিধাও আপনার পাবেন এই অক্টোবর আপনার অক্টোবর মাসে। এবং এবং এই আপনার আজ থেকেই সে কার্যক্রমটা কিন্তু আপনার অলরেডি আরম্ভ হয়ে গেছে। এই বছরে পেশাগত জীবনে সম্পত্তি আপনার যে উন্নতিটা সেটাও আপনার অক্ষত আপনার রাখতে সক্ষম হবে। তাহলে তুলা রাশি যত গুরুত্বপূর্ণ পরিবর্তন পরিচালনার জন্য শনি গ্রহ সাহায্য করবে এবং শনি আপনাকে ক্ষতি করবে না, সহ্য শনি আপনাকে অর্থ আনতে সাহায্য করবে, অর্থ সম্পদ বৃদ্ধি করতে সাহায্য করবে, চাকরি বাকরি পেতে সাহায্য করবে। শুধু তাই না, আপনার শরীরটার দিকে মাঝে মাঝে একটু ক্ষতি হতে পারে। আর দায়িত্বশীল এবং আপনাকে দায়িত্ববান ও দায়িত্বশীল করে তুলবে এই বর্তমানে তুলা রাশির জাতক ও জাতিকাগণকে। এবং বর্তমানে আপনার এই যে দ্বাদশ ঘরে আপনার রবি এবং বুধের উঁচু ঘরে আপনার অবস্থান করছে, যার কারণে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার ঘরে মঙ্গল গোচর করার কারণে আপনার মানসিক শক্তিটাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণের ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।